বঙ্গভাষা কবি মাইকেল মধুসূদন দত্ত হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন তা সবে অবোধ আমি অবহেলা করি পরধন লোভেমত্ত করিন ভ্রমণ পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি কাটাইনো বহুদিন সুখ পরিহরি অনিদ্রায় নিরাহারে শপিকায় মন মজিনু বিফল তপে অবরেণ্যে বরি কেলিনু শৈবালে ভুলি কমল কানন স্বপ্নে তব কোয়ে দিলা পরে ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি এ ভিখারি দশা তবে কেন তো রাজি যা ফিরি অজ্ঞান তুই যারে ফিরি ঘরে পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে মাতৃভাষার উপে খনি জালে